কত ঠান্ডা আজকে।
অনেক ঠান্ডা না?
হ্যাঁ।
তাই স্কুল থেকে তোমাদের কোথায় নিয়ে গেছে?
সুইমিং এ।
সুইমিং এ? এই ঠান্ডার মধ্যে সুইমিং করছো আজকে?
হ্যাঁ। ইয়া।
বরফের মধ্যে সুইমিং করছো?
না, বরফ সইল পানির মধ্যে মারতে হয়েছিল।
আহা, তাই নাকি? এই ঠান্ডার মধ্যে সুইমিং কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? শীত লাগে নাই?
পানি ছিল বেশি।
পানি ছিল বেশি?
এটি জুরিখের দৃশ্য, নভেম্বরের একুশ তারিখের আকস্মিক তুষার। স্কুলগুলোর মাঠে সেই শিশুদের বাঁধ ভাঙা আনন্দ, খেলছে তারা তুষার নিয়ে। স্কুলের শিক্ষক তার শিশুদের নিয়ে নেমে পড়েছেন আসলে সেই তুষার খেলায়, যেটা সাধারণত এই তুষারের সময়গুলোতে, শীতের সময়গুলোতে প্রায় শিক্ষকেরা করে থাকেন। তার শেষ দিন শুক্রবার সাধারণত স্কুলগুলোতে খেলাধুলার দিন এটি। এখানে এই খেলাধুলার মধ্যে থাকে অন্যতম সুইমিং, সাইকেলিং এবং অন্যান্য ব্যায়াম। শিক্ষক শিশুদের নিয়ে আজ বের হয়েছেন সুইমিংয়ে। আমরা একটু কথা বলি। আমাদের প্রবাসী বাংলাদেশি প্রজন্মের দুই শিশু কে পেলাম রাস্তায়। ওরা স্কুল থেকে সুইমিং করে আসলে ফিরছিল। আমরা শুনি ওরা আসলে কি বলছে।
কত ঠান্ডা আজকে।
অনেক ঠান্ডা না?
হ্যাঁ।
তাই স্কুল থেকে তোমাদের কোথায় নিয়ে গেছে?
সুইমিং এ।
সুইমিং এ? এই ঠান্ডার মধ্যে সুইমিং করছো আজকে?
হ্যাঁ। ইয়া।
তাই নাকি? সুইমিং ভালো লাগছে?
ইয়া, বরফ সইল পানির ভিতরে।
পানির ভিতরে বরফ ছিল, সেই বরফের মধ্যে সুইমিং করছো?
না, বরফ সইল পানির মধ্যে মারতে হয়েছিল।
আহা, তাই নাকি? কিন্তু সুইমিং করো নাই? তাই তাই স্কুল থেকে সুইমিং করছো?
সুইমিং করেছিলাম। হ্যাঁ।
তাই সুইমিং কেমন লাগছে? এই ঠান্ডার মধ্যে সুইমিং কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? শীত লাগে নাই?
পানি ছিল বেশি।
পানি ছিল বেশি?
পানি ছিল এ পর্যন্ত ছিল, আর বেশি ঠান্ডা ছিল না, গরম রেখেছিল পানি।
তাই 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 গরম ছিল।
রাত ভরেই ছিল আসলে তুষারপাত। তুষারপাতের পরে সকালবেলা যথারীতি স্কুল, কলেজ এবং অফিস আদালত খোলা। দেখবার যে বিষয়টি সেটি হচ্ছে শিশুদের সেই বিশেষ আনন্দ, অর্থাৎ নভেম্বরের সেই আগের ভাগেই আসা তুষারপাতে ভিন্ন একটা আমেজ তৈরি হয়ে গেছে সুইজারল্যান্ডের প্রায় সব শহরগুলোতেই, বিশেষ করে স্কুল খোলা যেহেতু, স্কুল খোলার কারণে এবং আজকের যে দিন অর্থাৎ শুক্রবার শেষ দিন, সে শেষ দিনটি স্কুলে সাধারণত সুইমিং ক্লাস থাকে, অর্থাৎ সুইমিং অথবা সাইকেলিং এই ক্লাসগুলো সাধারণত থাকে। আজকেও তাই ছিল এবং বলতে গেলে জুরিখের সব স্কুলের সব বাচ্চাদেরকেই আসলে নিয়ে তাদের শিক্ষকরা বেরিয়েছিলেন আজকে জন্য বরফ নিয়ে খেলার জন্য। শিশুরা উঠছিলেন বরফের বল বানিয়ে, বরফ দিয়ে বিভিন্ন কিছু বানিয়ে, অর্থাৎ আমরা কাদামাটিতে যেরকম বানাতাম একসময়, ঠিক সেরকম বরফ দিয়ে বানিয়ে তারা খেলছিলেন এবং ট্রাম বাসের মধ্যেও তারা আসলে সেই তাদের হাতে বানানো যে বরফের সেই টুকরো দিয়ে বিভিন্ন বল অথবা হাতি, ঘোড়া বহু কিছুই তারা বানানোর চেষ্টা করেন। শুরুতেই শুনছিলাম আমাদের প্রবাসী বাংলাদেশি প্রজন্মের দুই প্রাথমিক বিদ্যালয়ে যাওয়া দুই শিশুর কথা। তারা বলছিলেন তারা আসলে সুইমিং করেছেন আজকে। জিজ্ঞেস করেছিলাম এই ঠান্ডার মধ্যে তোমরা আসলে কিভাবে সুইমিং করেছো? হ্যাঁ, তাদের আসলে সুইমিংয়ের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে এবং সবচেয়ে বড় যে শিক্ষা সেটি হচ্ছে যে শীত পড়েছে অথবা তুষারপাত হচ্ছে, প্রচুর ঠান্ডা, বরফ, এর মধ্যে কি সুইমিং করা যাবে কিনা? হ্যাঁ, এটার মধ্যে সুইমিং করাটাই হচ্ছে গিয়া শিক্ষা। অর্থাৎ সেই প্রাকৃতিক দুর্যোগ থাকবে অথবা প্রকৃতি বিরূপ হবে, রোদ থাকবে, বৃষ্টি থাকবে, এজন্য তো আর কাজ বন্ধ থাকবে না, কর্মক্ষেত্র বন্ধ থাকবে না। সেরকম একটি শিক্ষাই হচ্ছে শিক্ষাই হলো এই শিক্ষাটি, যেটি হচ্ছে হঠাৎ করে পড়া তুষারপাতে যেরকম খেলছে সেরকম শিশুদের নিয়ে আসলে সেই সুইমিং ক্লাসটি সেটিও বন্ধ ছিল না। আমরা আমাদের সেই দুই শিশুর মুখে আসলে শুনলাম যে তারা আসলে সেই সুইমিংয়ের আনন্দটা কিভাবে আসলে ভোগ করেছে।
ওয়ালাইকুম সালাম।
আমরা অর্থাৎ সেই পিছিয়ে থাকা সভ্যতার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় আমরা কি আসলে এই শীতের সময় আমরা আমাদের ক্লাসগুলো আসলে চালিয়ে যাইতে যাওয়া যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় চিন্তা করি, একটু শীত পড়লে স্কুল কলেজ বন্ধ করে দেই, অথবা ঝড় হলে, বন্যা হলে, পানি হলে আমরা সেখানে স্কুল বন্ধ করে দেই।
তুমি কেমন আছো? আমি ভালো আছি মা। একটু ভিডিও করতেছি।
আসলে সেটা ঠিক কিনা সেটা দেখবার একটি উদাহরণ হচ্ছে এটি, যেটি হচ্ছে প্রচণ্ড শীত হঠাৎ করে পড়ার পরেও স্কুল কলেজ বন্ধ নয়, বরং আরও বিশেষ আনন্দের সাথে সেখানে তারা আসলে স্কুলগুলো চালাচ্ছিলেন। আরেকটি বিষয় হচ্ছে সেটি হলো লক্ষ্য করছেন, যেটা হলো এই তুষারপাতের পরে যে গাছের নিচ দিয়ে হাঁটলে পরে এখানে সাধারণত প্রত্যেকটা রাস্তায় গাছ লাগানো, প্রত্যেকটা রাস্তায় প্রত্যেকটা রাস্তার দুপাশে গাছ লাগানো। সুতরাং এখানে গাছের উপরে তুষারপাত, তুষার পড়বে এটাই স্বাভাবিক। তুষার পড়লে পরে এই সময়টিতে যেটি হচ্ছে যে গাছের যে জমা যে তুষার, জমা যে বরফ, সেগুলো কিন্তু একটু বাতাস হলেই নিচে খুব জোরে সোরেই আসলে পড়তে থাকে এবং এই জোরে সোরে পড়ার কারণে আপনার যদি মাথা যদি ঢাকা না থাকে তবে দেখা যাচ্ছে যে আপনি পুরোপুরি আসলে ভিজে যাবেন। এজন্য রাস্তায় চলতে গিয়ে, অর্থাৎ যে রাস্তাগুলোতে গাছপালা আছে সেই রাস্তাগুলোতে চলতে গেলে আপনি হুডি ব্যবহার করেন অথবা টুপি ব্যবহার করেন। এই টুপি টুপি ব্যবহার করলে আপনার অন্তত এই আপদ থেকে কিছুটা আপনি রেহাই পাবেন। আর না হয় এই রাস্তায় গাছ থাকা যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলোতে হাঁটতে গেলে আপনি দেখা যাবে কোনো না কোনোভাবে আপনি আসলে ভিজেই যাবেন যদি আপনি মাথা আটকে না রাখেন। আর রাস্তাঘাটে চলার ক্ষেত্রগুলোতে আমি যেটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে সার্ভিস প্লাসের যে সিঁড়ি, অর্থাৎ লিফটে ওঠার সিঁড়ি প্রচণ্ড পিচ্ছিল ছিল। আমার জুতোতেই, আমার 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 সেই বরফের জুতোতেই আমি দেখছি আসলে স্টাবিল রাখাটা কঠিন ছিল। এরকম অন্যান্য জায়গাগুলোতেও, অর্থাৎ যেসব জায়গাগুলোতে এখনো লবণ ছিটানো হয়নি অথবা পরিষ্কার করা হয়নি, সেগুলো কিন্তু খুবই বিপজ্জনক। সুতরাং এই বিপজ্জনক জায়গাগুলোতে আপনারা সতর্কতার সাথে চলাফেরা করুন এবং
প্রচুর পিচ্ছিল,
অর্থাৎ সাবধানতা অবলম্বন করুন। লিফট ব্যবহার করলে ভালো হয়।
প্রচুর পিচ্ছিল, যে কেউ।
যারা যারা একটু মানে এই হাঁটতে যাদের কষ্ট হচ্ছে তারা লিফট ব্যবহার করুন, সিঁড়ি ব্যবহার না করাটাই উত্তম। আর এই মাটিতে হাঁটা, যেটি হচ্ছে কাদা, তো দেখছেন, লক্ষ্যই করছেন যে এখানে বাংলাদেশে সেই কাদার মতো হয়ে যায়, আর কতক্ষণ পর আরও বেশি হবে, অর্থাৎ তখন একদম কালো কুচকুচা হয়ে যাবে এবং পানি, এই এগুলো এড়িয়ে চলতে সেই তুষারের যে প্রোটেক্টেড যে জুতা আছে সে জুতা ব্যবহার করুন। সবারই আছে নিশ্চয়ই, অর্থাৎ অনেকে হয়তো বা এখনও ক্লাব থেকে অর্থাৎ স্টোর থেকে বের করেননি, আপনারা বের করে নেন, যথারীতি শীত প্রোটেক্ট হয়েই রাস্তায় নামুন। ধন্যবাদ।
ভোর রাত থেকে দুপুর পর্যন্ত তুষারপাত বন্ধ ছিল, এখন আবার তুষারপাত শুরু হয়েছে। এক ঘন্টাখানেক পরে তুষারপাতের পরিমাণ আরও দ্বিগুণ হবে। এই তুষারপাত চলবে রাত আটটা পর্যন্ত। আগামী সপ্তাহে আর সম্ভবত আর কোনো তুষারপাত নেই আপাতত, হয়তো নভেম্বর মাস জুড়ে আর আমরা তুষারপাত দেখব না। এই অপ্রত্যাশিত তুষারপাতে সবাই আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।